আমাদের যাত্রা শুরু এখান থেকে। আমরা রওনা হলাম মেট্রো রেলের দিকে।
This train is bound for Motijheel. Next station is New 10.
এটা হচ্ছে বৃষ্টির দিনে ব্যাংক পাড়ার দৃশ্য। আমি ছাতা নিয়ে গুড়ি গুড়ি পায়ে হাঁটা দিলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বাংলাদেশ ব্যাংক, আমার উদ্দেশ্য Dutch Bangla bank. So guys, let's go. বৃষ্টির দিনে কর্মব্যস্ত ব্যাংক পাড়া দৃশ্য দেখলেই মনে হয় মানুষ কত কর্মব্যস্ত। দৃশ্যগুলা কিন্তু দেখার মতো। আমি ছাতা নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে হাঁটা শুরু করে দিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি, শহর সব মিলে কিন্তু খুবই রোমান্টিক লাগতেছে ব্যাপারটা। অন্যদিন শহরে আসলে যেমন অস্বস্তি ফিল হয়, আজকে কিন্তু আমার তার এক বিন্দু মনে হচ্ছে না, because বৃষ্টির কারণে পরিবেশ একদম ঠান্ডা। এই বৃষ্টিতে রাস্তায় হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। এটা হলো আমাদের বৃষ্টির দিনে ব্যাংকপাড়ার চায়ের হোটেলের দৃশ্য। এখানে কিন্তু সকল ব্যাংকাররা অবসর সময়ে এসে খাওয়া দাওয়া শেষ করে। কিন্তু বাংলাদেশের এমন কোনো ব্যাংক নেই যে যার প্রধান কার্যালয় নেই। আমি metrorail থেকে নামার পরে হাঁটতে হাঁটতে শাপলা চত্বরে চলে আসলাম, যেটা কিনা এই ব্যাংকপাড়ার সবচেয়ে মূল পয়েন্ট। এর সামনেই বাংলাদেশ ব্যাংক অবস্থিত। আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি। তবে আমার গন্তব্য হচ্ছে বাংলাদেশ ব্যাংক না, আমার গন্তব্য হচ্ছে আমি যাব ডাচ বাংলা ব্যাংকের প্রধান কার্যালয়ে। কর্মব্যস্ত শহরে বৃষ্টির দিনে রিক্সা, হাঁটা সবকিছু কিন্তু একদম অন্য লেভেলের লাগতেছে। অন্য অন্য সকল দিনের থেকে আমার মনে হয় এই দিনটা একটু বেশি রোমান্টিক। তার জন্য এই দিনটা আপনার সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু ব্লগটা বানাচ্ছি। তবে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন পরবর্তী কেমন ভিডিও চান। এটাই হলো বাংলাদেশ ব্যাংক, যেটাকে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বলে, যেটার উপর ভর করে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বাণিজ্য, ব্যবসা সবই ডিপেন্ড করে।
ব্যাংকপাড়ার সেই ইম্পর্টেন্ট গলিতে চলে এসেছি। আমার উদ্দেশ্য হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের প্রধান কার্যালয়ে। সো আমি কিন্তু ডাচ বাংলা ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে অলরেডি চলে এসেছি। আমি ডাচ বাংলা ব্যাংকের হেড অফিসের একটা নির্দিষ্ট ফ্লোরে চলে এসেছি। এখানে আমার কাজটা, আমি এখানে বসে আছি, আমার কাজটা কমপ্লিট করা হচ্ছে।